নমস্কার বন্ধুরা, আজকের আপনারা আলোচনা দেখতে পাচ্ছেন যে আমাদের পরীক্ষায় বাংলা প্যাডাগজি থেকে আসে পনেরো নম্বর, কিন্তু আপনি পরীক্ষায় পাবেন প্যাডাগজি থেকে ত্রিশ নম্বর। বাংলা প্যাডাগজি থেকে আপনি পরীক্ষায় ত্রিশ নম্বর পাবেন। এবার পরীক্ষায় আপনার আসবেই পনেরো নম্বর আর আপনি পাবেন ত্রিশ নম্বর। এটা তো তো একটা কাকতালীয় নিয়ে হয়ে গেল না? তো আসলে কি আদৌ পাওয়া যায়? হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায় ভাই। আমি আজকের ক্লাসে আমি প্রমাণ করে দেখিয়ে দেব যে আপনারা বাংলা প্যাডাগজি থেকে বাংলা প্যাডাগজি থেকে আপনারা ত্রিশ নম্বর পরীক্ষায় পাবেন। ঠিক আছে, সম্পূর্ণ ত্রিশ নম্বর আপনারা বাংলা প্যাডাগজি থেকে পাবেন। পরীক্ষায় আসবে পনেরো নম্বর, ঠিক আছে, আমি প্রমাণ দেখিয়ে দেবো, কিন্তু আপনি কিন্তু এখান থেকে ত্রিশ নম্বর পাবেন। কি করে পাবেন একদম একটা সেক্রেট টিপ আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণটা দেখতে থাকুন, অনেক ইন্টারেস্টেড থাকছে এবং অনেক অজানা বিষয় হয়তো বা আপনি জানতে পারছেন এই ক্লাসের মাধ্যমে। তো আজকের বিষয় হচ্ছে পনেরোর মধ্যে তিরিশ কী করে পাবেন বাংলা প্যাডাগজি। তো তার আগে আমি আপনাদের সবগুলা জিনিস আমি ডিসকাস করব। তার আগে আপনাদের একটা আমি প্রমাণ হিসাবে কিছুটা আমি দেখাতে চাই। এটা দেখুন, আমাদের জানুয়ারি দু হাজার চব্বিশ পেপার ওয়ান ল্যাঙ্গুয়েজ ওয়ান। যদিও এখানে মানে আমি ছোটো ছোটো করে লিখেছি, আমি বড় করেও আপনাদের এক একটা করে দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের বিগত বছরের প্রশ্ন। এটা জানুয়ারি দু হাজার চব্বিশ পেপার ওয়ান এবং ল্যাঙ্গুয়েজ ওয়ানের প্রশ্ন। এখানে প্যাডাগজি দেখুন, একশো ছয় নম্বর প্যাডাগজি কি বলেছে, প্রদত্ত বাক্যটির পরিপ্রেক্ষিতে নিচের কোনটি সঠিক নয়? ছড়া, গান, মন্ত্রপাঠ, শিশুদের ড্যাশ। এখানে দেখুন একশো ছয় নম্বরে কি বলেছে, which one of the following statement is not correct in the respect of the given statement sentence? Rhythm, rhyme, songs and chants are ways for children to. এখানে দেখুন question number one zero seven, প্রাথমিক স্তরে লাইব্রেরি ব্যবহার সম্বন্ধে নিচের কোনটা সঠিক নয়? প্রাথমিক স্তরে লাইব্রেরি ব্যবহার সম্বন্ধে নিচের কোনটি সত্য নয়? এখানে দেখুন, which one of the following is not true about using of library at the primary level? দেখতে পাচ্ছেন কোয়েশ্চেন নম্বর একশো সাত, এখানেও কোয়েশ্চেন নম্বর একশো সাত, প্রশ্ন কিন্তু একদম সেম। এটা হচ্ছে বাংলার প্রশ্ন, এটা হচ্ছে ইংরেজির প্রশ্ন, একদম সেম ভাই। সম্পূর্ণ জিনিসটা আগে জানুন, বুঝুন, তারপর আপনারা কি করে ট্রিক করবেন সবগুলা ট্রিক আমি শেয়ার করব। সাক্ষরতা অর্জনে নিচের কোনটি প্রধান ভূমিকায় থাকে? একশো আট নম্বর প্রশ্ন। এখানে বলা হচ্ছে which one of the following should be mastered to be literate, মানে কোয়েশ্চেন নম্বর একশো আট এবং একশো আট একদম সেম রয়েছে। এটা হচ্ছে আমাদের পেপার ওয়ান ল্যাঙ্গুয়েজ ওয়ান। এবারে পেপার ওয়ান ল্যাঙ্গুয়েজ টুর ক্ষেত্রে যদি আমরা যাই, পেপার ওয়ানের ল্যাঙ্গুয়েজ টু যেটা রয়েছে, ল্যাঙ্গুয়েজ টু এর ক্ষেত্রে আমরা একটু দেখি। এখানে দেখুন একশো ছয়ত্রিশ নম্বর প্রশ্ন, গঠনমূলক স্তরে মূল্যায়নগত উপাদান ও পদ্ধতির পরিকল্পনা এমনভাবে হওয়া উচিত যাতে, এখানে দেখুন assessment tools and process at the foundational stage should be designed to a way that শিশুর জ্ঞানাত্মক বিকাশ এবং ভাষা হলো, এটা একশো সাতত্রিশ নম্বর।
এখানে বলেছে children cognitive development and language. আচ্ছা, এবার আমরা দেখলাম তো একদম ডাইরেক্ট সেম টু সেম প্রশ্ন। এবার আপনারা ভাববেন যে হয়তো আমি কপি করেছি, আপনাদের ডাইরেক্ট আমি কোয়েশ্চেন পেপারে নিয়ে একবার দেখাতে চাই। এই দেখুন, এটা হচ্ছে বাংলার কোয়েশ্চেন পত্র, ডাইরেক্ট কোয়েশ্চেন পত্র। এবার আপনারা জুম করে বড় করে দেখতে পারেন প্রশ্নটা। একশো ছয় থেকে আপনারা প্রশ্নগুলো একবার জাস্ট একবার প্রশ্নগুলো আপনারা দেখে নিন। আমি যে প্রশ্নগুলো পড়েছিলাম, আমি একটা প্রশ্ন উদাহরণস্বরূপে আপনাদেরকে পড়ে দেখাবো। এখানে দেখুন একশো বিশ নম্বর প্রশ্ন কি বলেছে, নিচের কোনটি প্রাথমিক স্তরে পাঠ্য বইয়ের পরিকল্পনার আদর্শ নয়? অপশনগুলো দেখুন, অপশনগুলো একবার চেক করে নিই আমরা। Curriculum principle, presentation principle, concrete principle, technology principle. এটা হচ্ছে বাংলার কোয়েশ্চন পেপার। ক্লিয়ার ভাই? এবার আমরা দেখব ইংরেজির কোয়েশ্চন পেপার। এই দেখুন, এটা হচ্ছে আমাদের ইংরেজির কোয়েশ্চন পেপার। ইংরেজি কোয়েশ্চন পেপারে আমরা একশো বিশ নম্বরটা আমরা যে অপশনগুলো দেখেছিলাম, আর টেক্সট বুক সম্বন্ধীয় প্রশ্ন ছিল, দেখে নেই। Which one of the following is not the principle for text book design at the foundational stage? Curriculum principle, presentation principle, concrete principle, technology principle. Same to same হলো কি না না আপনারা বলুন, প্রশ্নটা একদম সেম হলো কি না না। এবার কথা হচ্ছে স্যার বাংলা প্যাডাগজিতে ত্রিশ নম্বর আমরা কি করে পাবো? আপনি তো দেখালেন, ঠিক আছে, প্রশ্ন সেম আমরা বুঝলাম। এবার কথা হচ্ছে বাংলা প্যাডাগজিতে তো পনেরো আসবে, এবার আমরা এই বাংলা প্যাডাগজি থেকে ত্রিশ কী করে পাবো? চলুন এটা এবার আলোচনা করা যাক। এবারে দেখুন, আমরা ধরে নিই আপনি পেপার ওয়ান এক্সাম দিতে চলেছেন, হয়তোবা আপনি পেপার টু দিচ্ছেন, সিস্টেমটা কিন্তু একই থাকবে, একটু মাথায় রাখুন। আপনি হয়তো পেপার ওয়ান দিচ্ছেন, এখানে আপনার দুটা ল্যাঙ্গুয়েজ থাকবে, হয়তোবা ল্যাঙ্গুয়েজ ওয়ান বাংলা এবং ল্যাঙ্গুয়েজ টু ইংরেজি। এখানে আমি ল্যাঙ্গুয়েজ টু ইংরেজি ধরছি, আপনার ল্যাঙ্গুয়েজ টু ইংরেজি না হয়ে হিন্দি হতে পারে, যে কোনো কিছু একটা হতে পারে। আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি ল্যাঙ্গুয়েজ ওয়ান বাংলা নিয়েছি এবং ল্যাঙ্গুয়েজ টু আমরা ইংলিশ রেখেছি। ক্লিয়ার? এখানে দেখুন কোয়েশ্চন পেপার যেটা সেট হবে ল্যাঙ্গুয়েজের, এটা চারটা সেকশনে ডিভাইড থাকে, ঠিক আছে। বাংলা কোয়েশ্চন পেপার যেটা দেওয়া হবে, এটা আপনাকে একটা মেইন একটা তো আপনি প্রশ্নপত্র পাবেনই, মেইন যেটা প্রশ্নপত্র থাকছে এটা থাকছে, তার সঙ্গে আপনার বাংলার একটা এক্সট্রা প্রশ্নপত্র দেবে, এক্সট্রা অতিরিক্ত, যেখানে আপনি নাইনটি ওয়ান থেকে একশো পঞ্চাশ নম্বর পর্যন্ত প্রশ্ন পাবেন। ক্লিয়ার? নাইনটি ওয়ান থেকে একশো পঞ্চাশ নম্বর পর্যন্ত প্রশ্ন থাকবে আপনার এই বাংলা যে কোয়েশ্চেন পেপার থাকবে এটা থেকে। ক্লিয়ার ভাই? তো এবার দেখুন চারটা সেকশন আমি কেন বলেছি এখানে। তো একটা সেকশন থাকবে একানব্বই থেকে একশো পাঁচ, যেটাতে আমার প্যাসেজ এবং পোয়েম থাকবে। আমি প্যাসেজ লিখে দিই, প্যাসেজ এবং পোয়েম। একশো ছয় থেকে একশো বিশ আমার থাকবে বাংলা প্যাডাগজি।
ক্লিয়ার? একশো একুশ থেকে একশো পঁয়ত্রিশ আবার থাকবে আমার প্যাসেজ। এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ টু এর ক্ষেত্রে আমি বলছি, ল্যাঙ্গুয়েজ টু এর ক্ষেত্রে। আর এটা হচ্ছে একশো ছয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ হচ্ছে কি ভাই প্যাডাগজি। ক্লিয়ার? এবার আপনি বাংলা ল্যাঙ্গুয়েজ ওয়ান নিয়েছেন, তাই তো? আপনি বাংলা ল্যাঙ্গুয়েজ ওয়ান নিয়েছেন, তো এই যে একশো ছয় থেকে একশো বিশ পর্যন্ত প্যাডাগজি, এটা তো আপনি করে নিলেন। এখানে কতটা প্রশ্ন হয়ে গেল স্যার? এখানে হয়ে গেল পনেরোটা প্রশ্ন। এবার আপনি ল্যাঙ্গুয়েজ টু নিলেন ইংরেজি, ঠিক আছে? তো ওই ল্যাঙ্গুয়েজ টু ইংলিশের আপনার প্যাডাগজি সলভ করতে হবে তো, তাই না? কিন্তু না, এবারে ল্যাঙ্গুয়েজ টু ইংলিশের প্যাডাগজি আপনি সলভ করলেই করুন, না করলে না করুন, কোনো আপত্তি নেই। আপনি যে প্রশ্নপত্র যেটা বাংলার পাবেন, এটার একশো ছয়ত্রিশ থেকে একশো পঞ্চাশে আরও পনেরোটা প্রশ্ন থাকবে, এটা হচ্ছে প্যাডাগজি। তো এই প্যাডাগজিগুলো যদি আপনি সলভ করে দেন তাহলে আপনার ল্যাঙ্গুয়েজ টু ইংলিশের প্যাডাগজি হয়ে গেল। কারণ কি স্যার? কারণ হচ্ছে ওই যে একশো ছয়ত্রিশ থেকে একশো পঞ্চাশের যে প্রশ্নগুলো থাকবে, আপনার বাংলার প্রশ্ন যা থাকবে ইংরেজির প্রশ্ন সেম থাকবে, কোনো ডিফারেন্ট নাই। এখানে যদি আপনি হিন্দির জায়গায় যদি আপনার ইংলিশের জায়গায় যদি আপনার হিন্দি থাকে তাহলে ওটাও কিন্তু সেম। তো আলটিমেটলি কী দাঁড়ালো, এখানে দেখুন প্যাডাগজি থেকে বাংলা প্যাডাগজি থেকে পনেরো নম্বর আমরা ল্যাঙ্গুয়েজ ওয়ানে করতে পেরেছি। আর ল্যাঙ্গুয়েজ টু আমার যাই থাকুক না কেন, ধরে নিন আপনার ল্যাঙ্গুয়েজ টু ইংলিশ আছে কিন্তু ইংলিশ প্যাডাগজিটা পড়ে আপনি ভালো করে বুঝতে পারছেন না, কী করবেন? ছেড়ে দেবেন? মোটেই না। এই যে বাংলা প্যাডাগজি তো আমরা জানি ভাই, বাংলা প্যাডাগজির আমরা মাস্টার হয়ে গেছি। এতদিন যদি আপনারা আমাদের সঙ্গে ক্লাস প্রতিদিন হয়তো বা দেখতেছেন, যারা যারা ক্লাস দেখেছেন প্রতিনিয়ত, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বাংলায় ত্রিশের মধ্যে আপনারা ত্রিশ পাবেন বাংলা প্যাডাগজি, ঠিক আছে? প্যাসেজে হয়তো বা একটা বা দুটা কবিতার ক্ষেত্রে কবিতার ক্ষেত্রে হয়তো বা একটা বা দুটা প্রশ্ন আনকমন থাকতে পারে, কিন্তু প্যাডাগজির ক্ষেত্রে আনকমন থাকার মতো কোনো কথাই এখানে আসছে না। ক্লিয়ার? তো এখানেই একশো বিশ, ছয় থেকে একশো বিশ, এটা তো আমরা ল্যাঙ্গুয়েজ ওয়ান বাংলার জন্য আমরা প্যাডাগজি তো করে নিলাম। ক্লিয়ার স্যার? হ্যাঁ, আমরা বাংলার জন্য তো প্যাডাগজিটা করে নিয়েছি, এবার ইংলিশের জন্য তো প্যাডাগজি করতে হবে। তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ টু এর প্যাডাগজিটা আমার মাথায় ঢুকছে না। আমি কি করব, সরাসরি এই যে বাংলা প্রশ্নপত্রে যেটা একশো ছয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ পর্যন্ত যে প্যাডাগজি দেওয়া আছে, এই প্যাডাগজিটা আমি এই সলভ করে নেব, আমার কাজ খালাস। শুধুমাত্র ইংরেজির ক্ষেত্রে আমাকে কি করতে হবে, এই যে একশো একুশ থেকে একশো পঁয়ত্রিশ যেটা থাকবে আমার কম্প্রিহেনশন টেস্ট যেটাকে বলি বা প্যাসেজ থাকবে, তো এই প্যাসেজগুলো কিন্তু আমাকে এই ইংরেজিটা দেখেই কিন্তু করতে হবে। আদারওয়াইজ প্যাডাগজি, আমি ক্লাসে প্যাডাগজির কথা বলেছি যে প্যাডাগজি সবসময় কী থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট থাকবে এবং দুইটা ল্যাঙ্গুয়েজ বা যতটা ল্যাঙ্গুয়েজ হোক সবগুলো ল্যাঙ্গুয়েজ সমান থাকে। বুঝা গেল কথাটা? তো এবার বাংলা প্যাডাগজিতে আমরা ত্রিশ পনেরো, আমার কিন্তু বাংলা প্যাডাগজিতে পরীক্ষায় কিন্তু পনেরো নম্বর আসলো, কিন্তু আমি ত্রিশ নম্বর আনসার করতে পারলাম কি না না আপনারা জানান কমেন্ট। Clear sir? Bangla pedagogy থেকে পনেরো নম্বর আসবে, এই যে একশো ছয় থেকে একশো বিশ আমার কিন্তু পনেরোটা প্যাডাগজি আসবে, কিন্তু আমি যদি এই ট্রিকটা অ্যাপ্লাই করি তাহলে আমি ত্রিশ নম্বরের আনসার করতে পারলাম কি না না এবার দেখুন এখানে কত রয়েছে, এখানে পনেরো আর এখানে পনেরো, পনেরো পনেরো তিরিশ আমরা আনসার করতে পারছি কি না বাংলা পেডাগজি থেকে। ইংলিশ পেডাগজি আমার দেখার দরকারই নেই, আপনার ল্যাঙ্গুয়েজ টু যদি হিন্দি থাকে হিন্দি পেডাগজি দেখার দরকারই নেই, আপনি শুধু এই পেডাগজিগুলো সলভ করে দিন, কাজ খতম। আপনি এই যে একশো ছয় থেকে একশো বিশ যে বাংলা পেডাগজি থাকবে আর একশো ছয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ যে পেডাগজি থাকবে, এই পেডাগজিগুলো আপনি সলভ করে দিন, বসিয়ে দিন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আপনার কারেক্ট। কারণ কি? কারণ কোয়েশ্চন পেপারের যে ল্যাঙ্গুয়েজগুলো থাকে, আমরা প্রিভিয়াস কোয়েশ্চনে আপনাদের দেখাচ্ছি যে এই প্রশ্নগুলো কিন্তু একদম সেম থাকে। আরেকবার একবার আপনারা প্রশ্নগুলো একবার বিশ্বাস না হলে দেখে নিন। এখানে দেখুন একশো আটচল্লিশ নম্বর প্রশ্ন কি দিয়েছে, একটি উত্তম বাচনমূলক প্রক্রিয়া হলো একশো আটচল্লিশ। এখানে দেখুন, a good speaking activity is one. প্রশ্ন সেম না? প্রশ্ন সেম না? তো এই একশো আটচল্লিশ আমি বাংলার করি আর ইংরেজির করি, ব্যাপার তো একই ব্যাপার, ব্যাপার তো একই ব্যাপার। তো ইংলিশটা যদি আমার মাথায় না ঢুকে তো বাংলা তো মাথায় ঢুকছে ভাই, এতদিন থেকে ক্লাস করছি, বাংলা তো আমি মাস্টার হয়ে গেছি, তাই না? তো বাংলা থেকে তো আমি পারবো। তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আপনারা যদি এই ট্রিকটা ফলো করুন, তাহলে এখানে দেখুন একশো পঞ্চাশ সবগুলো, যেমন সমগ্র ভাষা আবেদন কি একশো পঞ্চাশ নম্বরের প্রশ্ন, এখানে একশো প্রশ্ন দেওয়া হচ্ছে, হোল ল্যাঙ্গুয়েজ অ্যাপ্রোচ কি, মানে একদম সেম, শুধু ইংলিশের বাংলায় ট্রান্সলেট করে ওরা বাংলাতে বসিয়ে দিয়েছে, ক্লিয়ার? বা ইংলিশকে ট্রান্সলেট করে ওরা বাংলাকে ট্রান্সলেট করে ইংলিশে দিয়ে দিয়েছে, একই ব্যাপার আমরা বলতে পারি। তো যাই হোক, এই ধরনের ট্রিক যদি আমরা ফলো করতে পারি, তো দেখুন আপনি বাংলায় প্যাডাগজিতে পনেরো নম্বরের মধ্যে ত্রিশ আনসার করতে পারছেন কিনা না, ক্লিয়ার ভাই? তো আশা করি আজকের এই ক্লাসটা আপনাদের বা এই যে ট্রিক আমি যেটা দিলাম আপনাদের, হয়তোবা আপনারা বুঝতে পারছেন। তো যদি বুঝতে পারেন তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি কোনো ডাউট থেকে থাকে এই ব্যাপারে তবুও আমি কমেন্টের মাধ্যমে আপনাদের আশা করছি ও আপনাদের প্রশ্নগুলো কোয়ারিজ করবেন। আমরা যতটুকু সম্ভব চেষ্টা করব আপনার সেই যদি কোনো এই রিলেটেড কোনো কোয়ারিজ থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাছাড়া আমাদের প্রতিদিন আমাদের ক্লাস হচ্ছে, আপনারা ক্লাস দেখতে থাকুন। আমাদের সহজগুরু অ্যাপে আমাদের পেইড ক্লাসও চলছে, ঠিক আছে? সহজগুরু অ্যাপে আমাদের পেইড কোর্সও চলছে, আপনারা চাইলে প্লে স্টোর থেকে সহজগুরু অ্যাপটা ডাউনলোড করে আপনারা আমাদের কোর্সে জয়েন হতে পারেন। এই এই সহজগুরু যে অ্যাপের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন, ক্লিয়ার? তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, পরবর্তী খুব শীঘ্রই অন্য একটা ক্লাস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।